দুনিয়াটা একটা বৈচিত্র্যময় কঠিন জায়গা। এখানে আমাদের নিজেদের জীবনের সাথে যুদ্ধ করে, লড়াই করে, সংগ্রাম করে তারপর আমাদের বেঁচে থাকতে হয়। তাই চলুন আমরা নিজেকে অযোগ্য প্রমাণ না করে আমরা নিজেদেরকে কঠোর পরিশ্রম করে সাধনা করি, কাজ করি এবং নিজেকে যোগ্যতা প্রমাণ করি। নিজেকে যদি যোগ্যতা প্রমাণ করে সমাজে যদি আমরা কাজ করে নিজেকে সফল করতে পারি, তাহলে আমরা সমাজে মান, সম্মান, ইজ্জত, ভালোবাসা, আদর, স্নেহ, প্রেম সব পাবো। আর যদি আমরা নিজেকে অযোগ্য প্রমাণ করি, তাইলে আমরা একজন অপদার্থ লোক। আমরা যারা সমাজে অযোগ্য লোক, তারা করি কি, আমাদের সমাজে যারা আমাদের আত্মীয় স্বজন বড় আছে, চাচা, ফুবু, খালু, মামা সবাই বড়, কিন্তু আমি ছোট, আমাকে কেউ দেখে না। আমরা এই কথা বলে তারপরে আমরা সমাজে সবসময় ছোটই থাকি এবং আমরা আমাদের অসহায় জীবনযাপন করি। কিন্তু এগুলো যদি না করি, আমরা যদি নিজেদের মধ্যে যে আমাদের গুণ আছে, আমাদের যে প্রতিভা আছে, এগুলো আমরা কাজে লাগিয়ে আমরা পরিশ্রম করে নিজের জীবনকে যদি নিজে সফলতা পেতে পারি এবং নিজে স্বাবলম্বী হতে পারি, তাহলে আর পরের উপর এই দোষগুলো দেওয়ার কোনো মানে হয় না। নিজেকে স্বাবলম্বী করে গড়ে তোলা এবং নিজে সুখ শান্তি সব কিছু নিজেকেই কাজ করে, পরিশ্রম করে তারপরে আমাদের তৈরি করতে হবে। তাহলেই দেখবেন আমাদের জীবনটা পৃথিবীতে অনেক সুন্দর, অনেক ভালো এবং অনেক একটা সুন্দর জায়গা লাগবে। যেমন দেখতে পাচ্ছেন এই ফুলের মতো যদি আমাদের জীবনটা গড়ে তুলতে হয়, তাহলে আমাদের নিজেদের কি কাজ করে তারপরে আমাদের সফলতা অর্জন করতে হবে, সুখ অর্জন করতে হবে। এজন্য আমি সবসময় সবাইকে বলবো, পরের ঘাড়ে দোষ না চাপিয়ে নিজেরা কাজ করুন এবং স্বাবলম্বী হন এবং সমাজে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য নিজেকে তৈরি করুন এবং সফলতা অর্জন করুন। তাইলে দেখবেন পৃথিবীটা আপনার কাছে অনেক সুন্দর, দেখতে ভালো, সুখময়, সবাই আপনাকে ভালোবাসছে, আপনাকে আদর করছে, আপনার কথার মূল্য আছে। আর যদি আপনি অযোগ্য থাকেন আর গরিব থাকেন, তাইলে দেখবেন আপনার কথার প্রতিটা দোষ, আপনার কথা ভালো না, আপনার ব্যবহার ভালো না, আপনার বিভিন্ন রকমের কর্তব্য কেন পালন করেন না, মানে দোষে দোষে সম্পূর্ণ জীবনটা ভরে থাকবে। আর যদি আপনি টাকা পয়সার মালিক থাকেন, স্বাবলম্বী থাকেন, তাইলে দেখবেন আপনার অন্যায়গুলো মানুষের কাছে অনেক ভালো লাগবে, না তার কথা ভালো, তার ব্যবহার ভালো, তার আচার আচরণ ভালো। প্রথমে আমাদের নিজেদের গড়ে তুলতে হবে, তারপর মানুষ আমাদের ভালোবাসবে, আমাদের ভালো চোখে দেখবে, সম্মান করবে। এজন্য সবাইকে বলি, আপনারা কাজে লেগে যান এবং নিজের জীবনের গড়ে তোলার দায়িত্ব নিজেদেরই। Thank you.